আচ্ছা, আপনাদের প্রিয় ফল কি? আমার প্রিয় ফল হচ্ছে আম আর লিচু। আমি এখন ভাবি যে বাংলাদেশে থাকতে যখন আম ছিলে পিস পিস করে কাঁটা চামচ দিয়ে আম্মু সামনে দিয়ে রাখতো, তাও যেন আম খেতে বিরক্ত লাগতো, মানে এত আম কি খাবো, লাইক মনে হতো যে বোরিং লাগে এত আম, তখন ভাল লাগতো না, আলসেমি লাগতো। আর এখন মানে এত মজা লাগে আম, মনে হয় যে পৃথিবীর শ্রেষ্ঠ ফল মনে হয় এটা। আসলে আমরা যখন কোনো কিছু সহজভাবে পেয়ে যাই তখন হয়তো সেই জিনিসটার কদরও কম থাকে, এটাই হচ্ছে তার প্রমাণ। আজকে হুটহাট করে আমি ডিসিশন নিয়েছি যে আমি আজকে চটপটি বানাবো। দুপুরের দিকে হচ্ছে আমি একটু ডাবলিগুলো ভিজিয়ে রাখছিলাম, তারপরে হচ্ছে যখন এগুলো একটু ফুলে আসছে তখন আমি প্রেশার কুকারের মধ্যে হচ্ছে আজকে চটপটিটা বানাবো। এর আগেও আমি যতবার বানাইছি প্রেশার কুকারেই করছি। আমার কাছে মনে হয় প্রেশার কুকারে করলে এটা একটু তাড়াতাড়ি হয়। কিন্তু অনেক দিন আগে হচ্ছে টক তেঁতুলগুলা শেষ হয়ে গিয়েছে, তো আমার হচ্ছে এই মিষ্টি তেঁতুলগুলাই ছিল। যেহেতু হুটহাট ডিসিশন তো কিছু করার নাই, এখন হচ্ছে আমি এগুলা ছিলে নিব, নিয়ে হচ্ছে একটু পানিতে ভিজিয়ে রাখবো, এরপর হচ্ছে সেগুলো চটকে নিয়ে তারপর হচ্ছে আমার আর কি টক পানি বানাতে হবে। তো আমি হচ্ছে পাশে আবার চেক করতেছিলাম যে ওটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে হাফ সেদ্ধ হয়ে গেছে। তো ফাইনাল যে মশলাগুলো দেওয়ার ছিল আমার চাট মশলা, সেগুলো সব কিছু দিয়ে আমি হচ্ছে আবার একটু বসায় দিব। আর হচ্ছে আমি বিট লবণ দিয়ে আলু ছিলে রাখছিলাম, সেই আলুও দিয়ে দিব। যেহেতু প্রেশার কুকারে করতেছি তো আলু যদি আমি আরও আগে দিতাম এটা একদমই মানে গলে ভর্তা হয়ে যাইত। তো এই তো যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে কুটাকাটি সেগুলো হচ্ছে রেডি, পেঁয়াজ বেরেস্তার সাথে। আর এদিকে হচ্ছে রেডিমেড ফুচকা আমি ভেজে নিচ্ছিলাম, টক পানিটাও বানিয়ে নিচ্ছিলাম। সব কিছু রেডি করে হচ্ছে হাজব্যান্ডের সামনে পেশ করলাম। সে হচ্ছে একটা ফুচকা নিয়ে ভেতরে চটপটি দিয়ে কপ করে মুখে দিয়ে দিল। আর এটা হচ্ছে আমার স্টাইল, সে হচ্ছে আমার থেকে এটা শিখছে। আর সে অনেক দিন যাবৎ বলতেছিল তার নাকি অনেক চটপটি খাইতে মন চাইতেছে, কিন্তু আমার আসলে করে করা হয়ে উঠতেছিল না। তো যাক, অ্যাট লাস্ট হচ্ছে আজকে বানাইতে পারছি। আর আমার কথা কি বলবো, আমার তো চটপটি ফুচকা ভেলপুরি অলওয়েজ ফেভারিট। ইদানিং ওয়েদারটা এরকম যে একদিন খুবই গরম, একদিন হচ্ছে খুবই বৃষ্টি, আবার একদিন হচ্ছে হাফ ডে রোদ থাকে আর হাফ ডে হচ্ছে আকাশ মেঘলা থাকে। যেহেতু সেদিন আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, গরম কম ছিল, আমি হচ্ছে গিয়েছিলাম বাজার করতে আমার হাজব্যান্ডের সাথে। যাওয়ার পরে আমি হচ্ছে গিয়ে দেখি বাবার বাবা সব কিছুর প্রাইস এত বেড়ে গেছে, মানে আমার তো পুরা চোখ ছানা বড়া হয়ে গেছে। অনেকদিন যাওয়ার অনেকদিন পরে যাওয়ার কারণে হচ্ছে আমি আরও বেশি অবাক হয়েছি যে এই অল্প কয়েকদিনেই হচ্ছে এত কিছুর দাম বেড়ে গেছে।
তো যাই হোক, কিছু করার নাই, যখন যে পরিস্থিতি তখন তো সেভাবেই অ্যাডজাস্ট করে চলতে হয় আমাদের, এটাই হচ্ছে নিয়ম। জাপানে হচ্ছে চাল, তারপর শাকসবজি, ফলমূল এগুলার প্রাইস খুবই হাই, মানে এগুলা কেনাকাটা করতে গেলে বোঝা যায় যে জিনিসপত্রের কী পরিমাণ দাম। আর এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট কর্নার। আমি হচ্ছে যখনই যাই ম্যাক্সিমাম টাইম হচ্ছে এখানে আমার কিছুক্ষণ টাইম স্পেন্ড করাই লাগে, কেন যেন শান্তি লাগে। ফুল দেখলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, অনেক ফ্রেশ লাগে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে ভাই বাহিরে কি পরিমাণ যে বৃষ্টি হইতেছে। তো ভাবলাম যে নাস্তায় কেন না আমি একদম ঝাল ঝাল নুডলস রান্না করে খাই, কারণ এই বৃষ্টি, এই ঠান্ডা ওয়েদারে মানে বৃষ্টির মধ্যে ঝাল ঝাল নুডলস খাইতে তো খুবই মজা লাগবে। সো আমি করলাম কি, তাড়াতাড়ি করে একটু নুডলস রান্না করে খেয়ে ফেললাম। আমার না এরকম বৃষ্টি দেখলেই কেন জানি অনেক ভিজতে ইচ্ছা করে। আর সেদিন কি হয়েছে, আমার হচ্ছে লিচি খাইতে মন চাইতেছিল অনেক, তো এই লিচিগুলো হচ্ছে নিয়ে আসছিল, কিন্তু লিচিগুলো না বাংলাদেশের টেস্ট পাই নাই, একটু ডিফারেন্ট। আর এগুলা কি পিঠা নাম জানলে অবশ্যই জানাবেন আপনারা।
ছুলতে না,
হুম,
ছুলতে হবে আবার। চাইও হুম, আর মোটা করে ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, すごい。なんでこれ。
নাম দিয়ে হইতাছে না কেন?
কারণ কি তুমি তো ই করছো, আনাম লাউ করছো, লাউটা দুই ভাগ করে নিতা।
কাটতে নিতে হয়, এটা এটা বললেই তো হয়, বলো না কেন?
জীবন লাউ কাটো নাই।
এমনি
হ্যাঁ হ্যাঁ,
এমনি কাইটা নিব নাকি?
আস্তে আঙ্গুলে লাগবো।
কি ও, এটা তো ভালো লাগতেছে যাইতেছে। এটা ই করতে না, এটা বিচি টিচি ফালাইবে না, না ফালাইলেও চলবো।
ভালো বেশি তো নাই, তো বেশি
হ্যাঁ, এটা মনে হয় মজা হইব, মনে হয় ভালো লাগতেছে না। মাইনিচি
মাইনিচি নানি
রিও রিও খিরাইও
আনাতা নাইよ。
নাই ও,
<laughs>
অন্য একটা ভাব মনে হইতেছে আমি প্রতিদিনই লাউ চুলি। হ্যাঁ, অনেক তাড়াতাড়ি।
এই তো আমি হচ্ছে লাউয়ের তরকারি রান্না করার জন্য চিংড়ি মাছগুলো মশলাতে কষিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে লাউ দিয়ে দিলাম। আমি যখনই হচ্ছে লাউয়ের তরকারি খাই বেশিরভাগই হচ্ছে চিংড়ি মাছ আর শোল মাছ দিয়ে আমার খুবই পছন্দ। যারা হচ্ছে শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি খান নাই তারা খুবই মজার একটা খাবার হচ্ছে মিস করছেন লাইফে। আমি তো হচ্ছে মাঝে মাঝে কল্পনাই করি যে আমি বাংলাদেশে গেছি, যাওয়ার পরে হচ্ছে শোল মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে লাউয়ের তরকারি খাইতেছি, মানে কি কি যে কল্পনা আসে আমার। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।